আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আপনাদেরকে দেখাবো ওমানে ব্যাংক মাস্কাটের ATM-এ কীভাবে টাকা উইথড্র এবং ডিপোজিট করতে হয়। ওকে, সাথেই থাকুন। এই যে আমি আছি এখন একটা ব্যাংক মাস্কাটের মিত্তাক ব্রাঞ্চ, মিত্তাক অ্যাপ, মিত্তাক ব্যাংক যাচ্ছি এখন ATM এবং CDM-এ। এই যে হচ্ছে আপনার ATM এবং CDM। আমার কাছে আছে 5 রিয়াল। এখন করব ডিপোজিট আমার অ্যাকাউন্টে। তো এক মিনিট দাঁড়ান। এটা হচ্ছে আমার কার্ড আমি দিলাম ভেতরে। এখন এখানে ইংলিশ, CDM, cash deposit. এখানে যে কার্ড ঢুকেছেন এখানে লিঙ্ক অ্যাকাউন্ট আসবে, লিঙ্ক কার্ড এখানে। তারপর এই যে এই জায়গাটায় টাকা দিয়ে দিতে হবে। তারপর এই যে ভেরিফাইং ডিপোজিট নোট, এখানে কোনো নোট ফাটা ছিঁড়া থাকলে এটা অ্যাকসেপ্ট করবে না, বুঝলেন? সব নোটগুলো ভালো, আমার নতুন। এখানে আসছে কনফার্ম, টাকা চলে আসলো আমার অ্যাকাউন্টে। আসসালামু আলাইকুম, কে ফালিংছেন? টাকা পেয়ে গেছি আমার অ্যাকাউন্টে। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য।